আপনি যখন নিজেকে স্বপ্ন গুটিয়ে নেবেন, ঠিক তখনই এমন কারোর সাথে আপনার পরিচয় হবে যাকে আপনি অসম্ভব ভালোবাসবেন, আর ঠিক তখনই সে আপনাকে ছেড়ে চলে যাবে। পাবেন না জেনেও তাকে তীব্র আকাঙ্ক্ষা নিয়ে সারাটা জীবন কষ্ট পাবেন। সবাই মুহূর্তকে বিশ্বাস করে, তবে মুহূর্তের জন্য হাতে হাত ধরার জন্য মানুষের অভাব নেই, কিন্তু সারা জীবন পাশাপাশি হাতে হাত রেখে কাটানো মানুষের খুব অভাব। মুহূর্ত কখনোই মহাকাল হয় না, তারা মহাকালের মায়ায় পড়ে না। কিন্তু এত মানুষের ভিড়েও আপনার এমন কারোর সাথে দেখা হয়ে যাবে যে আপনার পুরোটা ভালোবাসবে, যে আপনার দিনের প্রতিটা মুহূর্ত জানতে চাইবে, যার সাথে আপনার মান অভিমান ভালো লাগা সব কিছু থাকবে। এরা জানে একটা মানুষকে কষ্ট কিভাবে আগলে রাখতে হয়। আপনার নীরবতার মানে বুঝবে, যে আপনার সব সময় ভালো চাইবে, যে আপনার খারাপ লাগা, দুঃখ, মন খারাপের কারণ ভালো করে দিবে, যে আপনাকে নিয়ে সাগর দেখতে যাবে, যে আপনাকে নিয়ে পাহাড় দেখতে যাবে। এমন মানুষ পেলে তাকে কখনো হারাতে দিবেন না। যে আপনাকে ভালোবাসবে তাকে আঁকলে ধরার চেষ্টা করুন। তার কারণ হচ্ছে মানুষের জীবনে এখন ভালোবাসার খুব অভাব। মানুষ সঠিক মানুষটা চিনতেই পারে না। তাই জীবনে সঠিক মানুষটা চেনা অনেক জরুরি, যদিও সেটা কঠিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Afsana Mimi lifestyle blog থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটা কোথাও কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আর নতুন কেউ আসলে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে আমার পাশে থাকবেন। গাছ থেকে টাটকা টাটকা তরি নিয়ে আসলাম। এখন এই তো তরিটা কি দিয়ে রান্না করতেছি, ইয়া বড় একটা শুটকি দিয়ে রান্না করতেছি। আমার মতো শুটকি লাভার যারা আছেন তারা এই গরমে যদি শুটকি খেতে চান এভাবে খাওয়ার চেষ্টা করবেন, ঝালটা একটু কম দিয়ে, তাহলে কোনো সমস্যা হবে না। তো চলুন রান্নাটা শুরু করি।
শুটকিটাকে আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপর তেল দিয়ে আমি আগে শুটকিটাকে ভেজে নেব। সব কিছু কষিয়ে তারপর বসিয়ে দেব। অনেকেই হয়তো শুটকি মাছ খান না, বা অনেকেই হয়তো শুটকি মাছটা অনেক পছন্দ করেন আমার মতো। তো যারা পছন্দ করেন তাদেরকে বলবো, এত গরমে শুটকি বোনাটা খাবেন না। শুটকি মাছটা এভাবে তরকারিতে দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। হয়ে গেছে আমার রান্নাটা। তো আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আর খেলাম না। আর দেখাতে দেখাতেই নিয়ে নিচ্ছে বিদায়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।